আমার সোনা বাবা কই? আমার সোনা বাবা কই? আমার পঞ্চানন বাবা কই? আমার পঞ্চানন বাবা কই? আমার দুষ্টু বাবা কই? আমার পঞ্চ বাবা কই? পঞ্চ বাবা কই? আমার সোনা বাবা কই? আমার দুষ্টু বাবা কই? হ্যাঁ, দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, হ্যাঁ এটা দুষ্টু বাবা, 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 এটা দুষ্টু বাবা তো, এটা দুষ্টু বাবা, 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 এটা দুষ্টু বাবা,
হ্যাঁ, তোমার তাকাচ্ছে।
না, ওটা বসে যাবে।
এটা দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা, দুষ্টু বাবা,
এই, ও, কত কথা বলছে। তুমি কথা বলতে পারো?
এটা দুষ্টু বাবা তো, এটা দুষ্টু বাবা না?
তুমি কথা বলতে পারো এখনই?
ও পঞ্চানন্দ বাবা, পঞ্চানন্দ বাবা, ও পঞ্চানন্দ বাবা, পঞ্চানন্দ বাবা, আমার পঞ্চানন্দ বাবা কই?
হ্যাঁ
আমার সোনা বাবা কই? আমার পঞ্চানন বাবা কই?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি পঞ্চানন বাবা? তুমি।